আমি কালের একজন মহাপুরুষের কথা বলবো যিনি উনিশশো সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের এক শীর্ষ সম্ভ্রান্ত পরিবারে বীর মুজাহিদ শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহের ঔরসে জন্ম নিয়েছিলেন আধ্যাত্মিকতার আলোয় আলোকিত করেছিলেন বহু অন্ধকার হৃদয়ে আমি জামানার এক শ্রেষ্ঠ মোজাদ্দিদের কথা বলব যিনি চুহাত্তর বছরের দীর্ঘ জীবনের সবটুকুই বিসর্জন দিয়েছিলেন ইসলামের পথে জায়গা করে নিয়েছিলেন কোটি মানুষের হৃদয়ে ত্যাগার শ্রমের বিনিময়ে অর্জন করেছিলেন ঈর্ষণীয় সাফল্য করিয়েছিলেন বিপুল সুখ্যাতিও যার আকর্ষণীয় ব্যক্তিত্ব মুহূর্তেই মানুষের হৃদয় জয় করত আর মুচকি হাসিতে যেন পূর্ণিমার চাঁদ হাসতো চতুর্দিক পাপে ঘেরা পৃথিবীতে সকল প্রকার অন্যায় অপরাধ আর পাপাচারের বিরুদ্ধে দীর্ঘ আদর্শিক লড়াইয়ের মধ্য দিয়ে গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন অনুসরণযোগ্য এক আলোকিত জীবন যে জীবনের সংস্পর্শে অগণিত পথহারা মানুষ পথ খুঁজে পেয়েছে আমি একজন বীর সিপাহ সালারের কথা বলব যিনি চুপ থেকে শত্রুর মোকাবেলা করতেন সমস্ত ষড়যন্ত্রের জবাব দিতেন ধৈর্য আর চোখের পানি দিয়ে যিনি পরিবার সমাজ রাষ্ট্র কিংবা ভৌগোলিক সকল প্রতিকূল পরিস্থিতিতে নিবিড় পর্যবেক্ষণ এবং দুর্দান্ত চিন্তা শক্তির অধিকারী ছিলেন যিনি পূর্বসুরী আঁকাবিদদের জ্বলন্ত প্রতিচ্ছবি ছিলেন আমি একজন খুশবু প্রেমিকের কথা বলবো যিনি প্রচণ্ড রকম সুগন্ধি ভালোবাসতেন শুধু শরীর কিংবা পোশাকে নয় বরং সুগন্ধিময় জীবন তিনি গড়েছিলেন তাই তার কর্ম থেকেও সুখ্রাণ আসত আমি একজন নাচ প্রেমিকের কথা বলবো যিনি অপসংস্কৃতির মোকাবেলায় নাচ শিল্পীদের জন্য প্রতিষ্ঠা করেছিলেন জুলফিকার হামদ গজল পরিবেশক দল নামে একটি বিপ্লবী সাংস্কৃতিক সংগঠন যিনি একজন সাচ্চা আশিকের সোল ছিলেন যিনি পথে প্রান্তরে কিবা বিশ্রামে রাত ভর শিল্পীদের কণ্ঠে মুস্তাফার নাত শুনতে শুনতে হারিয়ে যেতেন মুহাম্মাদের দেশ মদিনা মোনাওয়ারায় কখনো বন্ধ চোখে কিবা অনুভবে হৃদয়ের আয়নায় দৃশ্যমান করতেন মদিনার বুকে শুয়ে থাকা রহমতের দোজাহার ছবি তিনি মোহাম্মদের প্রেম এবং দিদারের নেশায় এতটাই বিভোর ছিলেন যে কথা বলছেন না খাবার গ্রহণ করছেন না স্বাভাবিক হুঁশ নেই জীবনের এমন অন্তিম মুহূর্ত তথা প্রাণ বিসর্জন কালেও মৃত্যু ছেড়ে তড়িঘড়ি করে লাফিয়ে উঠে বলেছেন আমাকে রওজা শরীফের পথ দেখাও তিনি যেমন তেমন কারো প্রেমে পড়েননি তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রেমে পড়েছিলেন মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের উত্তম আদর্শের জাদুতে তিনি আটকা পড়ে গিয়েছিলেন সত্যিই তিনি মক্কার সেই আল আমিনকে বড্ড আমি একজন দক্ষ নাবিকের কথা বলবো যিনি উত্তাল ঝড়ের কবল থেকে সরসিনা নামক তরিটিকে নিরাপদে তীরে ফিরিয়েছিলেন তার অক্লান্ত পরিশ্রম নির্ঘম রাত নির্লভ নির্মহ জীবন ইখলাস একনিষ্ঠতা ও আমানদারিতার ফসল আজকের সরসিনা শরীফ সরসিনা শরীফের নান্দনিক প্রতিটি স্থাপনা তার অভিজাত রুচিশীলতা তীক্ষ্ণ মেধা চিন্তা দর্শন এবং দূরদর্শিতার প্রমাণ বহন করছে ইসলামের সুমহন মর্যাদাকে সমুন্নত করতে দৃষ্টিনন্দন মসজিদ মিনার ছাত্রাবাস ইত্যাদি নির্মাণ কাজের মধ্য দিয়ে তিনি অবতীর্ণ হয়েছিলেন আধুনিক সফসিনার উপকারের ভূমিকায় এই দরবারের প্রতিটি স্থাপনা তাঁর অসামান্য অবদানের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে যুগের পর যুগ প্রজন্মের পর প্রজন্ম আমি একজন কর্মবীর স্বপ্ন পুরুষের কথা বলব যার কর্মতৎপরতা হাদিয়ে বাঙ্গাল কর্মতাল আহমদ রহমাতুল্লাহের চালতা গাছে তিনশো আঠারো ফিট সূর্য মিনারে যিনি বীর মুজাহিদ পীর মরহুম শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলীহের প্রত্যাশাকে করেছিলেন উজ্জ্বলতম পীর মরহুম শাহ সুফি আবু জাফর মোহাম্মদ রহমাতুল্লাহ উনিশশো পঁচাশি সালে আলিয়া শিক্ষা ব্যবস্থার পাশাপাশি চারা গাছ স্বরূপ রোপণ করে গিয়েছিলেন আলিয়া শিক্ষা ব্যবস্থাকে বড় গাছ এবং দিনিয়া শিক্ষা ব্যবস্থাকে চারা গাছ আখ্যায়িত করে বলেছিলেন বড় গাছটি ঝড়ের কবলে উপড়ে যেতে পারে তাই দিন বাঁচাতে এই চারা গাছটি রোপণ করে গেলাম যিনি সেই চারা গাছটি বাঁচিয়ে রাখতে পানির পরিবর্তে শরীরের ঘাম কুড়িয়ে শিকড়ে ঠেলেছেন তাঁর অক্লান্ত পরিশ্রমেই আজ সে চারা গাছটির ডালপালা পালা ফুলে ফলে ভরে গেছে আর সে বৃক্ষের শাখা প্রশাখা সমস্ত প্রতিকূলতা ভেদ করে আজ চারিদিক জুড়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে বিস্তার লাভ করেছে আমি একজন গুরু গম্ভীর ঘন অভিভাবকের কথা বলব যিনি ছিলেন অত্যন্ত কোমল হৃদয়ের একজন অমায়িক মানুষ যার দৃষ্টিতে ছিল মায়া ভয় স্নেহ ও ইসলাহে নফসের অলৌকিক শক্তি আমি একজন পুষ্প প্রেমিকের কথা বলবো যিনি নিসার কারণের ফুল সদৃশ ছাত্র শিক্ষক কর্মচারী এবং অগণিত পীর ভাই মহিব্বীর ভক্ত মরিদদেরকে হৃদয় দিয়ে ভালোবাসতেন বলছিলাম মুজাদ্দিদে জামান শাহ সুফি মুহাম্মদ মুহিবুল্লাহ মোহাম্মদুল্লাহুল কথা হুজুর কেবলা গত দশই মহরম করে চলে গেছেন মনে হয় এই তো সেদিনের কথা অথচ প্রায় বছর পূর্ণ হতে চলেছে মনের মধ্যে শুধু একটা প্রশ্নই লক্ষ কোটি বার তোলা দিচ্ছে হুজুর কোথায় হারিয়ে গেলেন কি করছেন কেমন আছেন সেখানে মসজিদের দিকে তাকালে হুজুরকে মনে পড়ে মিনারের দিকে তাকালে হুজুরকে মনে পড়ে কুতুবখানায় তাকালে হুজুরকে মনে পড়ে যেদিকে শুধু হুজুরকেই মনে পড়ে স্টেজের সামনে বসে হুজুরের মায়া ভরা চেহারার দিকে তাকিয়ে থাকতাম আর ভাবতাম হুজুর যদি কোনোদিন চলে যান কে হবে আমাদের এসব ভেবে চোখ ভিজে আসত বিশেষ করে তিন দিন ব্যাপী মাহফিলের বিদায়ের মুহূর্তে আখেরই মোনাজাতের পূর্বে হুজুর অশ্রুসিক্ত নয়নে কাতর কণ্ঠে বলতেন আপনারা দূর থেকে এসেছেন আপনাদের জন্য ভালো ব্যবস্থা করতে পারেনি আপনাদের অযু গোসল থাকা খাওয়ায় কষ্ট হয়েছে তাই আমাকে রস্তে মাফ করে দিবেন একথা শুনতেই হু হু করে কান্না করে দিতাম কষ্টে বুক ভারী হয়ে আসত এখনো সেসব মনে পড়ে বুক কান্না পায় ভাবতেই ভীষণ কষ্ট হয় হুজুরকে আর কোনো দিন না হুজুর যে সর্বশেষ আবার মাথায় হাত বুলিয়ে ফুঁ দিয়েছিলেন সে পবিত্র হাতের পরশে আজও আমি শীতলতা অনুভব করি সে যে হুজুর কেবলার শরীরের সুখ্রাণ আজও আমার নাকের ডগায় লেগে আছে গত বছর ফাল্গুনের মাহফিল ছিল সারসিনা শরীফের জমিনে হুজুর কেবলা রহমাতুল্লাহ আলহের সর্বশেষ মাহফিল আমার স্পষ্ট মনে পড়ছে সেই মাহফিলে হুজুর চোখ তুলে মায়া ভরে আপন ভক্ত মরিতদেরকে শেষ দেখা দেখে নিচ্ছিলেন তখন হুজুরের চেহারায় কিছুটা বিষণ্ণতার ছাপ স্পষ্ট ছিল এবং চোখ থেকে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছিল কারণ হুজুর বুঝতে পেরেছিলেন সুখে দুঃখে পাশে থাকা আপন মরিদানের সঙ্গে এটাই হয়তো আমার শেষ দেখা তাই হুজুর ইঙ্গিতে বলেছিলেন আবার কিন্তু আট মাস পরে মাহফিল একথা বলে হুজুর বোঝাতে চেয়েছেন পরবর্তী মাহফিল আসতে বাকি কাজেই দেখা নাও হতে পারে সেদিন লক্ষ লক্ষ না হু হু কান্নার চিৎকারে এক আগাম শোকের আবহাওয়া তৈরি হয়েছিল স্যার সিনা শরীফে কারণ মুর্শিদকে হারানোর সাংঘাতিক ভয়ঙ্কর একরকম ভয় সবার হৃদয়ে ভর করেছিল হুজুরকে হারানোর ব্যথা পুজুর নিজেই আমাদের সবাইকে নিয়ে উদযাপন করে গেলেন আহ আল্লাহর অলিদের প্রত্যাবর্তন কতই না সুন্দর সুশৃঙ্খল